সচিত্র পাল স্মরণে শ্রদ্ধাঞ্জলি, নরনারায়ণ সেবার আয়োজন। প্রতি বছর বাইশে মের দিন শিলিগুড়ি হায়দারপাড়ার প্রয়াত শিল্পোদ্যোগী সচিত্র পাল স্মরণে শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। এবারও তার ব্যতিক্রম হয়নি। বৃহস্পতিবার সচিত্র গ্রুপ অফ কোম্পানিজের তরফে হায়দারপাড়া এবং তার আশেপাশে বিস্তীর্ণ এলাকা এবং ডুয়ার্স অঞ্চলে প্রয়াত সচিত্র পাল ওরফে কালু স্মরণে নরনারায়ণ সেবার আয়োজন করা হয়। হায়দারপাড়া স্পোর্টিং ক্লাব চত্বরে স্থাপিত সচিত্র পালের মূর্তিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা জানানোর পাশাপাশি সেখানে সকাল থেকে খিচুড়ি লাবড়া বিতরণ করা হয়। তাছাড়াও Haiderpara M and C iron stores চত্বরে সারাদিন ধরে খিচুড়ি লাবড়া তৈরির সঙ্গে সঙ্গে বিভিন্ন গাড়িতে তুলে দেওয়া হয়। সেসব গাড়ি সেবক রোড, পরেশনগর, শালুগাড়া, ফাপড়ি সহ আশেপাশের বিরাট এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। গাড়িগুলো থেকে বিতরণ করা হয় খিচুড়ি লাবড়া। প্রয়াত সচিত্র পালের ভাই মৃণাল পাল ওরফে মনা জানিয়েছেন, তার দাদা কালু পাল খিচুড়ি ভালোবাসতেন। তার সঙ্গে দরিদ্র মানুষের পাশে থাকতেও ভালোবাসতেন কালু পাল। সেই কারণে তার মৃত্যুবার্ষিকীতে প্রতি বছর তারা ব্যাপক সংখ্যক মানুষের মধ্যে খিচুড়ি লাবড়া বিতরণ করেন। এদিন সকালে খিচুড়ি লাবড়া বিতরণ শুরুর আগে প্রয়াত সচিত্র পালের প্রতিকৃতিতে ফুলমালা দিয়ে শ্রদ্ধা নিবেদন করেন মৃণাল পাল। আজ থেকে চৌত্রিশ বছর আগে আততায়ীর নিষ্ঠুর আঘাতে কালু পালকে পৃথিবী থেকে বিদায় নিতে হয়। তার নামে হায়দারপাড়াতে রাস্তাও হয়েছে সচিত্র পাল সরণি।
একটা উনান দড়ি সকাল থেকে নাটক।
একটা উনান দড়ি সকাল থেকে নাটক।
ও বরুণদা, ও বরুণদা, এটা এটা।